তৃণমূল কংগ্রেস বিজেপির এই যে সেটিং, এই যে বোঝাপড়া, এই যে ঘুঘুর বাসা, সেটাকে ভেঙে ফেলতে আমরা আসছি। এই জন্য ভয় পেয়েছেন চেয়ারম্যান সাহেব, ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান ভয়ে ছিটকে গেছে। আমাদেরকে দেখে বামপন্থীরা রাজপথে নেমেছে দেখে কি ভেবেছিলেন চেয়ারম্যান সাহেব, আপনার পকেটের বিজেপিদের মতন নেতৃত্ব দিব, আপনার পকেটের বিজেপিদের মতন এখানে সাজানো গোছানো আন্দোলনে থাকবো, যে আন্দোলনে তৃণমূল কাউন্সিলররা শতরঞ্জি পাচ্ছেন আর বিরোধী দলনেতা গদগদ হয়ে স্লোগান মেরে এখানে আড়ম্বর করে বিরোধিতা করবেন। আমরা বামপন্থী, আমাদের সিট দ্বারাকে কেনা যায় না, আমাদের মেরুদণ্ডকে কেনা যায় না, আমরা আমাদের সিট দ্বারাকে বেচি না। মালদা শহরের জন্য, মালদা শহরের নাগরিকদের জন্য শেষ পর্যন্ত লড়াই আমরা করব। যতদিন আমাদের ভিতরে জান আছে, জান কবুল লড়াই আমরা স্বীকার করব, জান কবুল লড়াই আমরা করব। এই করতে আমরা এই কংগ্রেসটা এখানে এসেছি। কিসের অহংকার, কিসের চেহারার অহংকার? বোম মেরে, গুলি মেরে, বুথ লুট করে ভোটে জিতে মসনদে গেছেন। পশ্চিম বাংলার মানুষ মালদা শহরের মানুষের ভালোবাসায় চাননি, মালদা শহরের মানুষের মন থেকে আপনারা মুছে গেছেন। তাই বারবার মালদা শহরের ইংরেজ বাজারের মানুষ আপনাদেরকে হারিয়ে দিচ্ছে। 1-2 হাজার না, 40,000 ভোটে হারিয়েছিল, মনে আছে তো? 40,000 ভোটে হারিয়েছিল, মনে আছে তো? আজকে আবার ইংরেজ বাজার শহরের মানুষ এক হচ্ছে, তারা এক ঐক্যবদ্ধ হচ্ছে। এই অহংকারকে আবার টেনে ছুড়ে ফেলে দিতে, চেয়ার থেকে আপনাকে নামিয়ে আনতে সময় লাগবে না, সময় লাগবে না। মালদা শহরের মানুষ এক জায়গায় হচ্ছে, মালদা শহরের মানুষের লড়াইয়ের মেজাজ বুঝতে পেরেই পুলিশকে দিয়ে ব্যারিকেড করেছেন। আর এই ব্যারিকেড আমরা মনে করলে 5 মিনিটে ভেঙে দিতে পারি। কোনো ভয় কেউ আসবে না আপনাকে বাঁচাতে, কেউ আসবে না। কিন্তু ভয়টা পান, এই ভয়টা আপনার জন্য জরুরি। কোনো ঔদ্ধত্য দিয়ে কোনোদিন সারা জীবন রাজনীতি চলে না। আজকে যে ওয়ার্ড, যে 10 নম্বর ওয়ার্ড আজকে আপনাকে মন্ত্রী বানালো, চেয়ারম্যান বানালো, নেতা বানালো, সেই 10 নম্বর ওয়ার্ডের বাড়ি দখল করছেন। সেই 10 নম্বর ওয়ার্ডের বাড়ির মানুষেরা আজকে আকুতি কুকুতি করে ভয়ে ছিটকে আছে, কবে কার বাড়ির ছাদ চলে যায়, কবে এই চায়ের দোকানটা নাই হয়ে যায়, কবে এই দোকানগুলোকে নাই করে দেবেন আপনি। এই ঔদ্ধত্য আমরা মানবো না। এই জন্য লড়াই আছি। বামপন্থীদের লড়াইকে হালকা চলে নেবেন না, হালকা ভাবে নেবেন না। আমরা লড়াই আছি, কোন রকম জলা ভরাট আমরা হতে দেব না। মালদা শহরের বুকে কোন জলা ভরাট আমরা হতে দেব না। কোনোভাবে জলা ভরাট করতে পারবেন না, কোনো প্রমোটারি চলবে না, না আপনার চলবে না আপনার সাগরেদদের চলবে। আগেই বলে রাখছি, বিচিত্রা মার্কেটে গেছিলেন তো, 2010 থেকে 2016 পর্যন্ত পিপিপি মডেল করাতে পারলেন? বিচিত্রা মার্কেটের যারা ব্যবসায়ী আছে, বন্ধুগণ আছে, তাদের পাশে আমরা আছি, বুক চিতিয়ে আছি। তাদের পিপিপি মডেল ভেঙে গেছে। রাত 1টা পর্যন্ত চেয়ারম্যান মিটিং করেছিলেন, বানাতে পারলেন নাকি? বিচিত্রা মার্কেটে পিপিপি মডেলের দোকান বানাতে পারলেন না। আজকে মুড়ি হাট করছেন, আজকে মুড়ি হাটে যাচ্ছেন। তাদের জায়গা সরকারি যদি জায়গা হয় তাহলে পৌরসভার চেয়ারম্যান থেকে কাউন্সিলর তারা দায়িত্ব নেবেন দোকান বেচার। কোন ঠিকাদারকে দিয়েছেন সে দোকান বেচবে মুড়ি হাটে, তারা দোকান বেচবে। এই দোকান আমরা বেচতে দেবো না, এই নোংরামি আর চলতে দেবো না। মালদা শহরে এটা জানবেন, আজকে আমাদের শেষের শুরু হলো, আমরা শুরু করলাম, এই শুরু একটু দীর্ঘায়িত হবে। আগামী দিনে এই আন্দোলনের পথ আরো দীর্ঘায়িত হবে। রাস্তার মোড়ে মোড়ে ধরবো, প্রত্যেকটা কাউন্সিলরকে ঘিরবো, তার অফিস ঘিরবো, তার বাড়ি ঘিরবে, সাধারণ মানুষ ঘিরবে। এর জন্য সচেতন থাকবেন আপনারা। এই কথা বলে সকলকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। লাল সালাম, ইনকলাব জিন্দাবাদ।